আপনাদের অনেকের মনে একটা প্রশ্ন যে ইউটিউব কত ভিউয়ে কত টাকা দেয়। হ্যাঁ, একটা সময় ছিল আমারও মনে, আপনাদের মনে বর্তমানে যে প্রশ্নটা আসতেছে সেম প্রশ্নটা আমার কাছেও আসছিল এবং আমিও ইউটিউবে অসংখ্য ভিডিও সার্চ করে দেখেছি যে আসলে কে কত টাকা ইনকাম করতেছে, কোন ভিডিও থেকে কিভাবে ইনকামটা করতেছে। তো সেমভাবে আপনাদেরও মনে আসতে পারে যে ইউটিউব কিভাবে টাকা দেয় এবং কত ভিউয়ে টাকা দেয়, কত সাবস্ক্রাইবে টাকা দেয়। তো মূলত ইউটিউব কোনো সাবস্ক্রাইবের উপর টাকা দেয় না, ইউটিউব সাবস্ক্রাইবের উপর কিছু গিফট দিবে আপনাকে, যেমন প্লে বাটন দিবে, হ্যাঁ, তারপর হচ্ছে অন্যান্য কিছু গিফট দিবে। আর মূলত ভিডিওতে যে ইনকামগুলো হয় মনিটাইজেশন হওয়ার পর সেগুলো ইনকাম হবে ওই ভিডিওতে ভিউ কেমন হইলো এবং ওই ভিডিওতে অ্যাড কেমন আসলো, এই অ্যাডের উপর নির্ভর করে আপনার ভিডিওতে ইনকামটা দেওয়া হয়। তো মূলত আমি আপনাদেরকে আজকে লাইভ দেখাবো যে ইউটিউব কত হাজার ভিউজে কীরকম একটা ইনকাম দেয়, আপনাদের আমি একটা লাইভ ধারণা দিব আজ।
আমার আপলোড করা নতুন সকল ভিডিও সবার আগে পেতে আমার Tutorial By Tanvir চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
তো আমার এই চ্যানেলে লাস্ট 28 দিনে এখানে দেখতে পাচ্ছেন, এই যে এখানে উপরে দেখুন লাস্ট 28 দিনে আমার এখানে এই চ্যানেলে ভিউ আসছে 23,800কে, অর্থাৎ এখানে দেখুন ভিউজ 23,800কে এবং ওয়াচ টাইম আসছে 6030কে। তো ওয়াচ টাইমের উপর নির্ভর করে কিন্তু ইনকামটা দেওয়া হয় না, মূলত এখানে ভিউজের উপর ইনকাম করে ইনকামটা দেওয়া হয়। তো এখানে দেখতে পাচ্ছেন ভিউজ আমার 23,800 এবং আমার যে ইনকাম দেওয়া হয়েছে প্রায় $9.77, প্রায় $10 কাছাকাছি, যা বাংলা টাকায় কনভার্ট করলে 1200 টাকার মতো হয় আর কি। তো মূলত 23,000 ভিউজে এখানে আমাকে একটা আর্নিং দেওয়া হয়েছে $9.77। তো আজকে আমি আপনাদেরকে দুইটা ভিডিও দেখাবো, অর্থাৎ দুইটা ভিডিওতে আমার কীরকম এক ইনকাম হয়েছে। অর্থাৎ প্রথম যে ভিডিওটা দেখাবো এটাতে আমার খুব কম ইনকাম হয়েছে এবং দ্বিতীয় যে আপনাদের ভিডিওটা দেখাবো যেটাতে অনেক বেশি ইনকাম হয়েছে, মানে কখনোই আপনাকে এরকম ইনকাম দিবে বলে মনে হয় না, খুব কম সংখ্যক ভিডিওতে এরকম একটা ইনকাম দেয়। তো আমি পরবর্তীতে সবার শেষে সেই ভিডিওটা আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা ভিডিওটা কেউ স্কিপ করবেন না। আমি এখন দেখাবো যে ভিডিও থেকে কম ইনকাম দিয়েছে এবং সবার শেষে দেখাচ্ছি যে ভিডিও থেকে বেশি ইনকাম দিয়েছে। যদি ভিডিওর আর্নিংটা আপনারা দেখেন তাহলে আপনারা বলবেন যে ভাই আমি আর জীবনে কখনো ইউটিউবিং করার চিন্তা ভাবনাও করবো না। কেননা আপনারা একটু দেখুন তাহলে বুঝতে পারবেন আপনার ভিডিওর ডিউরেশনের উপরেও কিন্তু ইনকামটা নির্ভর করে। অর্থাৎ আপনি যদি একটা 2 মিনিটের ভিডিও দেন এবং আপনি যদি একটা 10 মিনিটের ভিডিও দেন, দুইটা ভিডিওর মধ্যে ইনকাম অনেক পার্থক্য থাকবে। কেননা যেগুলো ভিডিও 8 মিনিটের বেশি হয়ে থাকে এই ভিডিওতে মাল্টিপ্লায়ার অ্যাড দিয়ে থাকে, এগুলোতে অতিরিক্ত অ্যাড থাকার কারণে এই ভিডিওগুলো থেকে ইনকাম বেশি হয়ে থাকে। অর্থাৎ আপনি 8 মিনিটের নিচে যে ভিডিওগুলো আপলোড করবেন এগুলো থেকে ইনকাম আরও বেশি কম হয়ে থাকবে। যেমন আমি এখানে আপনাদের দেখাচ্ছি জিরো রিটার্ন সাবমিটের আমি একটা ভিডিওতে এখানে আমার 12,000 ভিউ হয়েছিল, এখানে দেখতে পাচ্ছেন 12,900কে। হ্যাঁ, এই 12,000 ভিউজে আমি ইনকাম করেছি $2.71, মানে $3 কাছাকাছি। তো আমি এখানে হাজারে কত করে পেলাম? তো এখানে যদি আমি অ্যানালাইসিসে ক্লিক করে দিই, অ্যানালাইসিসে ক্লিক করার পর এখানে এই যে উপরের অপশানগুলো দেখতে পাচ্ছেন, এদিকে সোয়াইপ করে আমি যদি রেভিনিউতে আসি, রেভিনিউতে আসার পর এখানে দেখতে পাচ্ছেন আমি এই ভিডিও থেকে ইনকাম করেছি $2.71। এবং আমি যদি পার কে ভিউজ অনুযায়ী হিসাব করি, আমি 1000 ভিউজে এখানে ইনকাম করেছি 21 সেন্ট, অর্থাৎ $1 কিন্তু না, হাফ ডলারও না, 21 সেন্ট, মাত্র 21 পয়সা বলতে পারেন, 25 পয়সা। বাংলা টাকায় যদি কনভার্ট করেন তাহলে 25 পয়সা হবে। তো আমি 1000 ভিউজে এখান থেকে ইনকাম করেছি মাত্র 21 সেন্ট করে। তো এই আরপিএম যেটা, এটা মূলত 1000 ভিউজে কত টাকা দেওয়া হয় এই সেই আরপিএমের মাধ্যমে বোঝানো হয়। তো এখানে দেখতে পাচ্ছেন এটা ভিডিও কিন্তু আমার প্রায় 8 মিনিটের বেশি। তো মূলত এই ভিডিও থেকে আমাকে ইনকাম দেওয়া হয়েছে মাত্র $2.71, প্রায় 13,000 ভিউজে। যদি এইরকম করে আর্নিং হয় তাহলে আপনারা কীভাবে ইউটিউবিং করবেন? একটা খারাপ লাগার বিষয়, প্রচুর খারাপ লাগে ভাই যখন কাজ করি কিন্তু আর্নিংটা কম হয়ে যায়, তখন প্রচুর খারাপ লাগে। তো মূলত এটা একটা দেখাইলাম, এখন আমি আপনাদের আরেকটা ভিডিও দেখাবো। ওই ভিডিওর ইনকামটা দেখলে আপনারা আবার চমকে যাবেন, কেননা ওই ভিডিওতে মোটামুটি একটা ভালো আর্নিং দেওয়া হয়েছে। তো আমি এখান থেকে ব্যাগে চলে যাব। আমার লাস্ট যে এই মান্থে আমি একটা ভিডিও আপলোড করেছি, আপনার হচ্ছে এআই দিয়ে, হ্যাঁ, যেখানে দেখতে পাচ্ছেন এআই অর্থাৎ জেমিনি ভিও 3 দিয়ে এআই ভিডিও তৈরি করবেন যেভাবে। এখানে আমার ভিডিওতে ভিউ হয়েছে 5700কে। হ্যাঁ, তো আমি এই ভিডিওতে চলে যাব। এই ভিডিওতে যদি একটু দেখাই আপনাদের, এইখানে আপনারা অবাক হয়ে যাবেন। হ্যাঁ, এখানে যদি আমি এখানে ভিডিও পারফরমেন্সে ক্লিক করি, এখানে একটা ক্লিক করব। ক্লিক করার পরে এখান থেকে অডিয়েন্সের সাইডে এখানে রেভিনিউ অপশানে ক্লিক করব। রেভিনিউয়ে যদি ক্লিক করি, এখানে দেখতে পাচ্ছেন $60.71 আমাকে অলরেডি পেমেন্ট করে দিয়েছে। অর্থাৎ আমার ভিডিওতে ভিউ হয়েছে মাত্র 5600কে। হ্যাঁ, আমার ভিডিওতে 5600কে ভিউ, এখান থেকে আমাকে পেমেন্ট করেছে $60.71। ইউটিউবে কিন্তু কখনোই এত বেশি একটা আর্নিং দেয় না। এটা ভিডিও কিন্তু আমার 8 মিনিট প্লাস, প্রায় 9 মিনিটের বেশি হয়ে গেছে ভিডিওটাতে। তো এই ভিডিওতে এত বেশি ইনকাম দেওয়ার কারণ আমি বুঝতে পারতেছি না। আমি অনেক ভিডিও আপলোড করছি, কিন্তু এই ভিডিওর মতো আমি কোনো ভিডিওতে আর্নিং করতে পারিনি। কেননা এখানে দেখতে পাচ্ছেন আমাকে আরপিএমটা যদি একটু দেখাই আপনাদের, 1K ভিউজে এখানে আমাকে $1.36 কিন্তু দেওয়া হয়েছে, অর্থাৎ পার কে ভিউজে আমাকে $1.36 করে কিন্তু দেওয়া হয়েছে। তো এই হিসেবে আমার $60.71 এই 5600 ভিউজে এখানে আর্নিং দেওয়া হয়েছে। তো এটা কিন্তু ইউটিউবারদের জন্য একটা বিগ ইনকাম। তো মূলত এতটা ইনকাম কিন্তু ইউটিউব কখনোই দেয় না। তো নর্মালি যে কন্টেন্টগুলো ভালো হয়, যে কন্টেন্টগুলোর মধ্যে অ্যাড বেশি আসে, এই কন্টেন্টগুলো থেকে এরকম একটা ইনকাম পাওয়া যায়। একটা একই ভিডিও, একই ডিউরেশন, সব কিছু একই থাকবে, কিন্তু একটা ভিডিওতে ইনকামটা খুবই কম এবং আরেকটা ভিডিওতে ডিউরেশনও একই, সব কিছু একই থাকবে, কিন্তু ওই ভিডিও থেকে আবার ইনকামটা অনেক বেশি। তো মূলত ইউটিউব কোনো ভিউজের ওপর নির্ভর করে ইনকামটা দেয় না। আপনাদেরকে সোজা ভাষায় যেটা বলি, ইউটিউব ভিউজের ওপর নির্ভর করে ইনকামটা দেয় না, এটা আপনার ভিডিওর ওপর ডিপেন্ড করে। ভিডিওটা আপনার কোন রিলেটেড এটার উপর নির্ভর করে, এবং ভিডিওটা আপনার কেমন হয়েছে, কী রকম অ্যাড যাচ্ছে আপনার ভিডিওতে, এটার উপর নির্ভর করে আপনার ইনকামটা কিন্তু ইউটিউব আপনাকে দিয়ে থাকে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন।
ধন্যবাদ আমার সাথে এতদিন থাকার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।